বিয়ের দশ বছর হলেও যখন বাচ্চা না হয় তখন একটা মেয়ের যত কষ্ট। স্বামী স্ত্রী রাস্তা দিয়ে যাচ্ছে, এ সময় তার ওয়ালেটটা পড়ে গেছে। একটা মেয়ে ডাক দিয়ে বললো, আঙ্কেল এই যে আপনার ওয়ালেট। তখন খুশি মনে ওয়ালেটটা নিয়ে নিল। আর বউ বলল, বাচ্চাটা অনেক ভালো তাই না, কত সুন্দর ওয়ালেট পেয়ে টাকাটা ফেরত দিয়ে দিল, ওকে কিছু টাকা দিয়ে দাও। তখন টাকা দিতে গেল, না আঙ্কেল আমি টাকা নিব না। কেন বা তুমি টাকা নিবা না কেন? বললো, আমি টাকা নিয়ে কি করবো, আমার তো কেউ নেই। কেন, তোমার বাবা মা কি হয়েছে? ওনা তো আকাশের তারা হয়ে গেছে। আচ্ছা শুনো না, আমরা বাচ্চাটাকে বাড়ি নিয়ে লালন পালন করি। না না না, আমি নিব না কোনো বাচ্চা ধার করা। কেন, আমাদের তো দশ বছর বিয়ে হয়েছে, এখনো তো কোনো বাচ্চা দিতে পারলে না, তাহলে এই বাচ্চাটাকে নিয়ে মানুষ করি না? বলো, তোমার বাচ্চা তুমি নিতে পারো, আমার এসব বাচ্চায় হবে না। তখন বউ চলে গেল। আর বাবা তখন সেই বাচ্চাটাকে বলল, তুমি কি আমার সাথে যাবে মা? মা বলল হ্যাঁ। পরে বাচ্চা নিয়ে বাসায় আসলো। যখন বাইরে গেল স্বামী, আমি একটু বাইরে যাচ্ছি, ওর ওর প্রতি খেয়াল রেখো। বললো আচ্ছা ঠিক আছে। মা মা আমার খিদা লাগছে, একটু খেতে দাও। এই তুমি আমাকে মা বলবে না, আমি তোমার কোনো মা না। আর হ্যাঁ, তোমার যদি বেশি খিদা লাগে তাহলে ভাত রান্না করা আছে, ওখান থেকে বেড়ে খেয়ে নাও। ভাইটি তখন মন খারাপ করে বাইরে চলে গেল। যখন আবার বাসায় আসলো তখন দেখতে পেল যে তার মেয়ের মাথা সুন্দর করে আশ্রে দিচ্ছে। ভাইটি অনেক খুশি হয়ে গেল। তখন বোর কাছে এসে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি তো তখন বললে ও তোমার মেয়ে না, ওকে তুমি পালবে না। তখন কল্পনায় লাগলো। পরের দিন শুয়ে আছে, তখন অনেক অসুস্থ, মাথায় অনেক জ্বর। তখন ছোট্ট মেয়েটি এসে দেখলো মায়ের মাথায় খুব জ্বর। তাই মেয়েটি ঘর থেকে এক গ্লাস পানি এনে মাকে দিল এবং ওষুধ খাওয়াইলো এবং মায়ের মাথা টিপে দিচ্ছে। তখন মা খুশি হয়ে সে মেয়েকে কোলে নিল। এখন তুমিই বলো, যে মেয়ে এত ভালোবাসে তার মাকে, তাকে কি ভালো না বেসে পারা যায়? তাই তো আমি ওর মা হয়েছি। তাই দেখেন ভাইও অনেক খুশি মনে বউকে জড়িয়ে ধরলো। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।